আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি সবাইকে তাবাসসুম মোটরসের পক্ষ থেকে। আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে এই মাত্র তাবাসসুম মোটরসে আরও একটি motorcycle গাড়ি বিক্রয় করা হলো। আপনাদের সামনে যে motorcycle গাড়িটা দেখতে পাচ্ছেন সুপ্রিয় বন্ধুগণ, yamaha কোম্পানির fresh new condition black colour, black কালারের ভার্সন টু, খুবই চমৎকার একটি motorcycle. সুপ্রিয় বন্ধুগণ দেখতে পাচ্ছেন এখনও নতুন অন্তে রয়েছে মোটরসাইকেলটি। তো যে ক্রেতা ভাইয়ের কাছে গাড়িটা বিক্রয় করলাম আমরা তার সাথে কথা বলবো এবং আমাদের সঙ্গে রয়েছে তাবাসসুম মোটরসের প্রোভাইডার মোহাম্মদ হাসান ভাই, আমরা তার সঙ্গে কথা বলবো, জানতে চাইবো গাড়ির সম্পর্কে। সুপ্রিয় বন্ধুগণ, yamaha কোম্পানির ভার্সন টু ব্ল্যাক কালার দু হাজার চব্বিশের আপডেট motorcycle আপনারা দেখতে পাচ্ছেন, সঙ্গে রয়েছে ব্যাংক ড্রাফট করা, একদম নতুনের অন্তে ফ্রেশ নিউ কন্ডিশন motorcycle. তো বন্ধুরা, নতুনের অন্তে যে কোনো ধরনের motorcycle গাড়ি আপনারা ক্রয় করতে ইচ্ছুক চলে আসুন তাবাসসুম মোটরস, জয়পাশা বাজার, Boalmari, Faridpur. Mobile number zero one seven four seven three double nine one zero seven. তো বন্ধুরা, আমরা যে ক্রেতা ভাইয়ের কাছে গাড়িটা বিক্রয় করলাম তার কাছ থেকে জানতে চাইবো এবং আমাদের সঙ্গে রয়েছে তাবাসসুম মোটরসের প্রোভাইডার মোহাম্মদ হাসান ভাই, আমার ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই, তো ভালো আছি ভাই। দেখতে পারতেছি এইমাত্র আবারও তাবাসসুম মোটরস হতে আরো একটি motorcycle গাড়ি বিক্রয় করলেন।
জি ভাই।
তো গাড়িটা সম্পর্কে আমরা কিছু জানতে চাচ্ছিলাম।
হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এইমাত্র সেল আপডেট তাবাছসুম মোটরস হইতে একটা গাড়ি বিক্রয় করা হলো। বন্ধুরা দেখতে পাচ্ছেন yamaha কোম্পানির এফজেড ভার্সন টু, খুবই চমৎকার একটা কালার, ব্ল্যাক কালার। আসলে বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম নতুনের অন্তে রয়েছে গাড়িটা। তো যেই ভাইদের কাছে বিক্রয় করলাম গাড়িটা, ভাইরা কোথা থেকে আসছে, কি আসার বিষয়, এ বিষয়ে কিছু আলোচনা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি ভালো, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কি নাম ভাই আপনার?
আমার নাম আব্দুল রাজ্জাক মাতবর।
রাজ্জাক ভাই, কোথা থেকে আসছেন, বাসা কোথায় ভাই?
আমি আসছিল শিবচর থেকে পাঁচচর আর কি, পদ্মা সেতুর উপরে।
একদম পদ্মা সেতুর করে।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাই অত দূরের থেকে এখানের কালেকশনটা কিভাবে পেলেন আপনি?
আমি এর আগে আর কি হ্যার কাছ থেকে দুটা গাড়ি নিয়েছিলাম, তাই মাঝে মাঝে হাসান ভাইয়ের সাথে আমার যোগাযোগ ছিল না। এরকম ঢাকা গাড়ি কিনতে নিয়ে গেছি, পর হঠাৎ করে হাসান ভাইয়ের কথা মনে পড়ছে, তার আমি হাসান ভাইয়ের ফোন দিয়ে হাসান বলছে আমার শোরুমে আসো, নতুন গাড়ি আছে। আসলাম, একটা গাড়ি নিলাম আর কি, গাড়ি ভালো।
যাক আলহামদুলিল্লাহ। ভাই আপনার সাথে আমার কত বছর ধরে সম্পর্ক?
আপনার সাথে আমার সম্পর্ক ছয় বছর ধরে হবে, ছয় ছয় সাত বছর ধরে হবে।
ছয় সাত বছর না?
এর আগে আমি বাসন থ্রি দুইটা নিয়েছিলাম না, আমি একটা নিয়েছিলাম আর একটা নিয়েছিলাম।
জি।
সেই সময় সে তার সাথে কন্ট্যাক্ট করছে, ওখানে এসে একটা নিয়ে গেলাম।
যাক ভাই, আপনি তো ছয় সাত বছর ধরে আপনার সাথে সম্পর্ক, তাই না? এই পর্যন্ত আমার ভিতরে কোনো ওই ধরনের কোনো কিছু পাইছেন?
আপনার সাথে যদি আমার ওই ধরনের কিছু থাকতো তাহলে আপনার কাছে আমি তিনটা গাড়ি আর নিতাম না বা আর নিতে আসতাম না। ওই দুটো নাই দেখে তো অবশ্যই আইছি।
যাক আলহামদুলিল্লাহ। তো ভাই yamaha ভার্সন টু ব্ল্যাক কালারটা কি আপনার খুব ফেভারিট কালার, খুব পছন্দ?
জি, আমার ফেভারিট কালার দেখে আসছে। আপনি বলছেন হ্যাঁ, পছন্দের কালার আমার।
যাক আলহামদুলিল্লাহ ভাই, আপনি অনেক দূরের থেকে আসছেন, যাক আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো বিষয়টা হচ্ছে কি ভাই, আপনি যে আশাটা করে আসছিলেন যে আপনার বাজেটেরও একটা ব্যাপার স্যাপার আছে, গাড়ির যে কন্ডিশনের উপর একটা ডিপেন্ড আছে, তাই না?
আপনার না, আপনি আমার বলছেন যে তুমি আসো, তোমার আসলে কোনো সমস্যা হবে না, তোমার বাজেটে থাকবে না, আমি তোমার গাড়ি দিয়ে দেবো। আপনি যে কথা বলছেন সে কথা রাখছেন এবং গাড়ি আমি পাইছি।
যাক আপনি কি আমার বিষয়ে সন্তুষ্ট ভাই?
হ্যাঁ অবশ্যই সন্তুষ্ট।
আচ্ছা গাড়িটা কি আপনার মনের মতো হয়েছে?
হ্যাঁ মনের মতো হয়েছে
মনের মতো হয়েছে? তো নেক্সট টাইমে আপনি বা আপনার ফ্রেন্ড সার্কেল তো আসতে পারে নাকি?
অবশ্যই।
সুপ্রিয় বন্ধুরা, আসলে শুনতেই পারতেছেন ভাই অনেক দূরের থেকে আসছে, তো ভাইকে আসলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যেহেতু ভাই ঢাকাও গাড়ি কিনতে গেছে, সেই গাড়ি সেখান থেকেও ফিরে চলে আসছে শুধু একমাত্র ভালোবাসার টানে। তো আমি চাই যে আসলে আমাদের এই ভালোবাসাটা আজীবনের জন্য থেকে যাক, তো যতদিন বেঁচে থাকি। তো আপডেট নিউ কন্ডিশন গাড়ি পেতে হলে চলে আসুন তাবাসসুম মোটরস। তাবাসসুম মোটরসের লোকেশনটা বন্ধুরা ফরিদপুর জেলা, বোয়ালমারী থানা, জয়পাশা বাজার। তো তাবাসসুম মোটরস রয়েছে নতুনের অন্তে গাড়িগুলো পেয়ে যাচ্ছেন একদম সুপার কন্ডিশন গাড়ি। শুধু yamaha নয়, তাবাসসুম মোটরসে রয়েছে নতুনের অন্তে সকল প্রকার গাড়ি। তো তাবাসসুম মোটরসের লোকেশনটা আবারও বলি, জয়পাশা বাজার, বোয়ালমারী থানা, ফরিদপুর জেলা। যোগাযোগ zero one seven four seven three double nine one zero seven. আর তাবাসসুম মোটরসের পক্ষ থেকে সবাইকে জানাই ধন্যবাদ, ভালো থাকবেন। বাই পেপারসটা।
ধন্যবাদ সুপ্রিয় বন্ধুগণ, আসলে দেখতে পারলেন এইমাত্র তাবাসসুম মোটরস হতে update fresh new condition motorcycle গাড়িটা বিক্রয় করা হলো। নতুনের অন্তে যে কোনো ধরনের motorcycle গাড়ি যারা ক্রয় করতে ইচ্ছুক তারা চলে আসুন তাবাসসুম মোটরস, জয়পাশা বাজার, বোয়ালমারী, ফরিদপুর। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আবার দেখাবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।